আপনি কথা বলবেন না, সরেন।
দিন দিন ধর্ষণের সংখ্যা যেন বেড়েই চলেছে। গতকাল সাত এপ্রিল কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের আরও একটি ধর্ষণের চেষ্টা করেন সাতান্ন বছর বয়সী আলম মিয়া। তিনি সাত বছর বয়সী এক শিশুকে প্রলোভন দেখিয়ে রাস্তা থেকে তুলে তার বাড়িতে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করেন। পরে ট্রিপল নাইনে ফোন দিলে কেরানীগঞ্জ মডেল থানা থেকে কলাতিয়া পুলিশ ফাঁড়িকে বিষয়টি জানালে তাৎক্ষণিকভাবে এস আই হান্নান এসে তদন্ত করেন। এতে থানায় একটি মামলা হয়েছে বলে জানান ধর্ষণের বিরুদ্ধে। আজ এরই ধারাবাহিকতায় মানববন্ধন করেন তালিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে এলাকাবাসী ও ভুক্তভোগীর পরিবারের সদস্যবৃন্দরা। ধর্ষণকারী আলম মিয়াকে যথাযথ শাস্তির আওতায় আনার দাবি করেন, কোনো প্রকার যেন ছাড় না পায় সে বিষয়ে।
আপনি কথা বলবেন না, সরেন। কি করছেন আপনি?
কিচ্ছু না, কিচ্ছু না বাবা।
হ্যাঁ?
আমি আপনি আমাকে বাড়ি করবেন, আপন বাড়ি করতে পারলে হয়তো
হ্যাঁ? আপনি কথা বলেন, আমার সাথে কথা বলেন।
আমি স্ট্রোক করছি, আমি আমার স্ট্রোক রুগী, কিচ্ছু না বা। তারপর হ্যাঁ, সাজাচ্ছি সাজাচ্ছি আমি আমার তো অবস্থা ভালো না, আমি আমার তো অবস্থা ভালো ভালো না।
মেয়েটাকে তাহলে মিথ্যা কথা বলছে? হ্যাঁ? হ্যাঁ? এই মেয়ে
নামাজ পড়তে আমার
কথা
আপনি কে? আপনি কে?
আমি
হ্যাঁ? আপনি ওরা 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 ওই মেয়েটা যে বললো এটা কি মিথ্যা বলছে?
ভাই মানুষ চালাচ্ছে বাবা, চালাচ্ছে বাবা, এই লেগে এই কথা
আরে কি কি হয়েছে বলেন, কি
কথা সত্য আছে।
আপন আপন একটা ষড়যন্ত্র, একটা ষড়যন্ত্র করতে
বলেন বলেন। হ্যাঁ? আপনি নিজে বলেন না। আচ্ছা, আমি প্রশ্নটা করি, আমি প্রশ্ন করি। কি ষড়যন্ত্র বলেন তো, কি ষড়যন্ত্র?
তাদের বাপেরা ওই যে মোবাইলটি এখন না
এই ভাই এক সপ্তাহ আগে এক
কি ষড়যন্ত্র বলেন?
আপনি আমার তো
সপ্তাহ স্ট্রোক করছে, কথাই তো রক্তটা চলে গেছে।
আমি ওনার সাথে কথা বলছি, আপনি ওনার সাথে কথা বলতেছেন, তারপর আপনি কথা বলবেন, তারপর আপনি কথা বলবেন।
তারপর
আপনি করতে পারবেন?
না, আমার অবস্থা খারাপ, আমার রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, আমার তো হার্ট স্ট্রোক, আমার তো আজকে
আচ্ছা, কি হয়েছে বলেন? না পারবো না। আপনি হার্ট স্ট্রোক, আপনি ডান সাইডে ব্যথা করতেছে, বাম সাইডে তো আপনি হার্ট থাকে, আপনি ওই সাইডে দেখাতেছেন কেন?
আমার এদিকে ব্যথা,
এই
এনে ব্যথা কখন থেকে ব্যথা?
রক্ত রক্ত অনেকদিন ধরে, অনেকদিন ধরে
হ্যাঁ, অনেক দিনের ব্যথা, তাহলে আপনি এই কাজটা কেন করলেন?
মিথ্যা কথা, মিথ্যা মিথ্যা।
হ্যাঁ, আচ্ছা, মিথ্যা কি কারণে হয়েছে এটা?
আমি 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 তো আপনার জানি না, আছে ষড়যন্ত্র আছে, এটা ষড়যন্ত্র পাশে ভাই আছে আছে।
ষড়যন্ত্র হয়েছে? কি বিষয় ষড়যন্ত্র হয়েছে? বিষয়টা কোন আমারে?
কথা বয়স করতে পারতেছি না তো, আমি তো কথা করতে পারতেছি না।
হ্যাঁ, কথা কইতে পারবেন না, আপনি টাকা করছেন,
ঠিক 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 আল্লাহ, আমি কোরআন সহ্য, কোরআন সহ্য, আমার আমার কোরআন সহ্য।
টাকা করছেন, আপনি তো বিপদে, আপনি বিপদে পড়বেন, মিথ্যা কথা কন, একদম বিপদে পড়বেন আপনি।
আমি আমি বললাম পুলিশ আলো দেবো, আমি আমার দেবো, দাও দেবো।
না বাবা না বাবা
কি দিয়ে দেবো?
তুমি এলাকার মানুষের কথা জবান দাও বাবা, এই এলাকার মানুষের কথা জানার স্বামী কিরম কার কার লগে
কি আপনার লগে কি ঘটনা করতে বল? ওই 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 ষড়যন্ত্র বলে কি ষড়যন্ত্র?
এখানে মানে আমার জায়গা মধ্যে তার বানছে, আমার ই দিব না, আমার আগে আমার কারেন্ট দিব না, হেরা কিনে আনছে তোমার জায়গা কিনবো মানে কই ভাড়া থাকে, এটা আমার নিজের বাড়ি না।
আচ্ছা, হ্যাঁ গো, তো এনে কোনো ই নাই মিয়া, এরা লগে থাকে ওমরা ভাড়া অনেকখানি দূরে। না না, আপনার কথা বলেছেন, ওই যে পিচ্চির কথা কইতাছি, যে পিচ্চিরে তাহলে ওই পিচ্চিরে এনে আনবো কেন লিগা?
না, ওই পিছিয়ে গুলো আমার ওই বেতন না থাকতো ওনার মানে ওই দোকান পাড়াইছে না, কুত্তা দর্শ পরে কুত্তা দর্শ পরে ধরে নিছে উনি, আবার উনি সব পোলাপান এলাকার আদর করে, পোলাপান আদর করে।
ওই পিচ্চি কি মিছা কথা কইতাছে? ওই পিচ্চিটা কি মিছা কথা? আচ্ছা, ওই পিচ্চি মিছা কথা কইতাছে? আরে ওই পিচ্চিরে ওই ওমরা থেকে ধরে লইছে, আওলা ঝালা কথা কইন না।
হ্যাঁ, ই মানে ডাক আইতেছে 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 আচ্ছা আইতেছে বাবা।
আর আর এই ওর লোকে তোর লোকে বেটা মেয়ে না।